আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার, যিনি আমাদের গোটা বিশ্ব জগৎকে ভালো রেখে খাওয়ায় দোয়ায়। আল্লাহর কি লাখ শুকরিয়া দেয় সে আল্লাহর কাছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেলে ভাই বোনেদের আমি স্বাগতম জানাই, সালাম সকলের উপর। আজকে আপনাদের কাছে আরও একটা মূল্যবান গুরুত্বপূর্ণ একটা আমল, একটা তদবির নিয়ে এসেছি। যে তদবিরটা করার সাথে সাথে পৃথিবীর যে কেউ হয় আপনার সামনে সামনে যেদিন থাকে সে তাকে এই জিনিসটা খাওয়াইতে পারলে সে পাগলের মতন এক মুহূর্ত না দেখে আপনাকে থাকতে পারবে না। আজকের যে আমলটা আপনাদের দেবো, সুপারি পড়ার মাধ্যমে তদবিরটা আমি শিখিয়ে দেবো। আর অবশ্যই যারা যারা চ্যানেলটা নতুন এসেছেন, নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবে এই ধরনের একটা করে রুহানি জগতের ভিডিও পাওয়ার জন্য। তো আমার হাতে যে কিতাবটা আপনারা দেখছেন, মিসরি আশ্চর্য লজ্জাতুন নেশা তাবিজের কিতাব। এটা এত মোটা কিতাব, হাজার হাজার ওষুধ, তদবির, বশীকরণ, শত্রু ধ্বংস, বহুত রকমের তাবিজ কিতাবের মধ্যে আছে, বহুত রকম জিনের সমস্যা। তো আপনাদের আজকে এই কিতাব থেকে এমন একটা পাওয়ারফুল আমল, এমন একটা তদবির আপনাদের শিখিয়ে দেবো, যে তদবিরটা প্রয়োগ করার সাথে সাথে আপনি সাথে সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। সুপারির উপরে এই তদবিরটা দুটো তিনটি কথা আপনাকে বলতে হবে এবং ফোঁ দিয়ে যাকে খাওয়াবেন নিয়ত করে, কিচ্ছু করতে হবে না, শুধু দুটো চারটি কথা আপনি ওই সুপারির মধ্যে পুরি ফু দিয়ে নিয়ত করে যাকে খাওয়াবেন সে আপনার পাগলের মতন বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি এই কিতাব থেকে আপনাদের দেখাবো কি এমন সেই দুটো কথা, কি তদবিরটা পাওয়ার। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ইউটিউবে বহুত রকমের বহুত বশীকরণ ভিডিও ছাড়ে, কিন্তু আপনাদের একটা কথা বলি, প্রত্যেকটা যে তাবিজগুলো ইউটিউবে দেয় নকশা কেটে, ওই তাবিজগুলো যদি না আপনি দেখে দেখি কোনো নাম লেখেন, জীবনও হবে না। আমি এক লক্ষ গ্যারান্টি দিতে পারি হবে না, চ্যালেঞ্জ, হবে না, কাজ হবে না। এক একটা তাবিজের পেছনে টানা একুশ দিন অথবা একচল্লিশ দিন একটা মানুষকে খাটতে হবে, তবেই তাবিজটাকে জাগানো যাবে। তাবিজ জাগানোর পর তবেই সেই তাবিজ কাজ করবে। এই কিতাবে তো বশীকরণ বহুত তদবির তাবিজ নকশা আছে। তো আমি যদি হঠাৎ করে কাউকে একটা নকশা দিই তার মায়ের নাম লিখে হবে, অসম্ভব। একটা তাবিজ জাগাইতে গেলে কমপক্ষে একুশ থেকে একচল্লিশ দিন লাগবে একটা তাবিজকে জাগাইতে গেলে, মাছকে খাওয়াইতে হবে খমিরের মাধ্যমে। যাই হোক, আপনাদের যে আমলটা আজকে দেবো আপনারা দেখবেন এবং স্ক্রিনের মধ্যে আমি আমলটা দিয়ে দেবো।
এই আমলটা তবে শরীয়তের কোনো জায়েজ এখানে বলা হয়েছে, আপনারা দেখবেন স্ক্রিনের মধ্যে নির্মলিখিত কালিমাটি পড়িয়া সুপারির উপর ফুঁ দিয়ে যাহাকে খাওয়াইবে সে ব্যক্তি তাহার ভালোবাসায় এমন মক্ত হয়ে পড়বে যে এক মুহূর্তেও তাকে না দেখে থাকিতে পারবে না। কালেমাটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাইবেন, বাংলা লেখা থাকবে, আরবিতে লেখা থাকবে। তো এটা খবরদার না যাইভাবে করবেন না, কাজ হবে ইনশাল্লাহ। ছোট্ট দুটো কথা, এটা আল্লাহর কোরআন থেকে লিয়া। তো কালেমাটা হইল কাইতু কাইতু সাওয়াহা, কাইতু কাইতু সাওয়াহা। এই কথাটা আপনি তিনবার অথবা সাতবার পড়বেন। এখানে তিনবার অথবা সাতবার দেওয়া নাই, আমি বলছি তিনবার অথবা সাতবার পড়বেন এবং সুপারির উপর ফুঁ দিয়ে নিয়ত করবেন, এই সুপারি যে খাবে সে আমার হবে, এই কথাটা আপনি নিয়ত করবেন ইনশাআল্লাহ। আপনি দেখেন পাওয়ারফুল কত তদবির, এর পাওয়ার কত, এর মজেজা কত, আপনি দেখেন। কোনো না যায় কেউ করবেন না, করলে কিন্তু কি লেখা আছে সেটা বুঝতে পারছেন, কবিরা গুনাহ হবে, মানে গুনার ভার আপনাকে নিতে হবে, আপনার আমল নামে ফেরেশতা গুনাহ লাগবে, খবরদার করবেন না। কাইতু কাইতু সাওয়াইটা আমলটা করেন, ইনশাআল্লাহ কাজ হবেই। আমি সবাইকে অনুমতি দিলাম এই কিতাব থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।